আইপ্যাকের সঙ্গে কি 2026 সালেও তৃণমূল কংগ্রেস চুক্তিবদ্ধ হবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রতীক জৈনের মিটিংয়ের পর এই প্রশ্নটাই যথেষ্ট বড় করে সামনে চলে আসছে। কিছুদিন ধরেই আমরা দেখছিলাম যে এই পরামর্শদাতা যারা আইপ্যাক, তাদের ভূমিকা নিয়ে সমালোচনা তীব্র হচ্ছিল এবং মদন মিত্র তো আইপ্যাক টাকা তোলে বলে যা মুখে এসেছে তাই বলে গেছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আইপ্যাক না, আইপ্যাকের নাম করেননি, কিন্তু বলেছিলেন প্যাক প্যাক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার দিন প্রতীক জৈনের সঙ্গে নবান্নে বৈঠক করেছেন। তারপরেই এই প্রশ্ন আবার সামনে চলে এসেছে যে কি হলো, তাহলে কি আইপ্যাককে আর গুড বাই বলা হলো না? আদতে আইপ্যাক আপের হয়ে কাজ করেছিলেন দিল্লিতে, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সেই সম্পর্কিত রিপোর্টই নিয়েছেন। আমরা আমাদের ভিডিওয় আইপ্যাক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক কোন পরিপ্রেক্ষিতে করা হয়েছিল সেটা বিশ্লেষণ করেছি, আপনারা সেটা একবার শুনেও নেবেন।